পক্ষ থেকে আজকে আমাদের কাপ জোগানো খেলা, কাপ দিয়ে ঘর সাজানোর মতো করে সাজানো, যেভাবে দেখছো ওইভাবে কাপের উপর কাপ সাজানো লাগবে। প্রথমে দেওয়া নাম কি তোমার? লামিয়া। কি খেলা বুঝছো? তোমার নাম কি? খেলা বুঝছো? ঠিক আছে, রেডি? এটার পরে কাঠের পর নাও, কাঠের পর নাও, কাঠের পর নাও, কাঠের পর নাও, এটার পরে নাও, এটার পর নাহলে পড়ে যাবে। ভিড়াই ভিড়াই দিয়ে করবা, তাহলে পড়বে না। ভিড়াই ভিড়াই দিয়ে করবা। প্রথমে দিবে 6টা। আপনি শর্ট আছে নাকি? কাপ শর্ট থাকলে দিয়ে নিয়ে নিবা, যার কাপ শর্ট।
মেলা বড় হয়ে গেছে।
আবার চলো, আবার সাজাও, আবার আস্তে আস্তে করো, আস্তে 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 সাজাও ভালো করে, ভিতরে ফাঁকা থাকলে তো পড়ে যাবে। ভিড়াই ভিড়াই দিবা, ভিড়াই ভিড়াই দিলে তাহলে আর পড়বে না। একটার সাথে আর একটা ভিড়াই দিবা, তাহলে আর পড়বে না। দেখি আজকে কাপ জোগানো খেলায় কে পারে। টাইম নাই, যে ইয়া করতে পারে পরবর্তী রাউন্ডে যাবে আবার।
যে বেশি টাইম, যত টাইমে করতে পারে ওটা দেখতে হবে।
মানে যে আগে করতে পারবে সে রাউন্ডে ফার্স্ট। দুই একসাথে দুইটা দিছো কেন? কথা বলিস না তো।
কাপ ভিড়াও ভিড়াও ভিড়াও, পাশাপাশি ভিড়াও।
আমি যেভাবে দেখা দিলাম ওইভাবে দেওয়া লাগবে। একটার সাথে ফাঁকা রাখে কেন? ফাঁকা রাখে জন্য তো পড়ে যায়। একটা আর সাথে ভিড়াই দিবা, একটা কাপের সাথে আর একটা কাপ ভিড়াই দিবা, তাহলে পড়বে না। কাঁপতেছে, আস্তে আস্তে করো। একটার সাথে আর একটা ঠেকে দেওয়া লাগবে, ঠেকাই দিলে পড়বে না।
তোর 5টা করে হয়েছে।
হ্যাঁ, তো ছয়টা করে, ছয়টা করে, তো ছয়টা করে। তোমার কাপ কো? তোমার ছয়টা করে দেওয়া লাগবে, ছয়টা। তোমার গুলো যে পাশে পড়ে গেছে ওইগুলো তুলো।
ছয়টা করে আছে, প্রথমে ছয়টা, পরে হচ্ছে চারটা। আর একটু নিচে থেকে নিবি, আসছে নিচ থেকে ধরবি এইভাবে, হ্যাঁ এইভাবে
শর্ট খেলা খেলবো।
এদিক এগুলো সব
আস্তে আস্তে বেশি জোরে লড়ান না। গিলাসটা সোজা করে নাও, নিচে দাও।
দাঁড়াও, তুমি দাঁড়াও, দাঁড়াও দেখি। তিনটা, ছয়টা, ছয়টা, পাঁচ, 11, 12, 13, 14, ঠিকই আছে। প্রথমে হচ্ছে ছয়, তারপরে 5, 2, 1, ঠিক আছে। ছয়টার পরে হচ্ছে পাঁচটা, পাঁচটা, চারটা, তিনটা, দুইটা, একটা, ঠিক আছে। আচ্ছা দাও, ভিড়াই ভিড়াই রাখবা, ভিড়াই ভিড়াই রাখলে তাহলে পড়বে না। আগে দিবা ছয়টা, আস্তে আস্তে করবো, পরে না যেন। কাঁপা যাবে না, কাঁপা যাবে না, তো বেঁকা হয়ে গেছে। ওইদিকে আরো দেওয়া লাগবে। কয়টা হয়েছে? কিন্তু এটা পাঁচটা, তিনটা, ছয়টা, সাতটা। এটা কিসের?
পড়ে গেল।
পর হ্যাঁ, কাঁপে কে? কাঁপা যাবে না, কাঁপা যাবে না, পুরস্কার নেওয়া লাগবে।
বোতল ফেলানি খেলা নাই, বোতল ফেলানি খেলা নাই। এটা স্পিরিটের বোতল, এটা আমরা মেলাত গেলে পাই।
আমি পাইছিলাম 8টা।
6টা, 5টা, 4টা, একটা আর একটার সাথে ঠেকাই দেওয়া লাগবে। একটা আর একটার সাথে ঠেকাই দিলে তাহলে আর পড়বে না। একটা আর একটার সাথে ঠেকাই দিবা তাহলে পড়বে না। একটা আর একটার সাথে ঠেকাই দাও তাহলে পড়বে না, ফাঁকা রাখলে পড়ে যাবে। একটা বার করো, দুইটাকে একটার মধ্যে একটা বার করো। এগুলোর ভিতরে যেন আসে না, টেবিল লড়ায় না। আর একটা লুক করে করা লাগবে, দেখতে বেঁকা হয়ে গেছে। হ্যাঁ, 3টা, 6টা, একটা আর একটার সাথে ঠেকাই ঠেকাই দিলে তাহলে আর পড়বে না, কারোটাই পড়বে না। টেবিল লড়াইও না। হ্যাঁ, সাত আছে 14টা।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে।
6টা, 5টা, 4টা, 3টা, 2টা, 1টা, ঠিক আছে। এই আরেকটা দূরে যাও, কথা হচ্ছে না। জোরে জোরে, হ্যাঁ সোজা করে না, সোজা করে। হ্যাঁ কথা বলো না। হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
6, 5, 4, 3, 2, 1, ঠিক আছে। তাহলে একটা চলো, একটা কি আছে? লবণ 2 প্যাকেট।
হ্যাঁ, কিরকম লাগছে?
অনেক ভালো।
হ্যাঁ ভালো। আর যাও।